রেকর্ডস খুঁজছিলাম, দেখা যাচ্ছে যে ইলেকশন কমিশন আসলে খুব একটা রেসপন্সিবল ছিল না in terms of record keeping. ওরা আপনার কোন ভিত্তিতে বা কোন লজিকে ডিলিমিটেশন করে বা রেকর্ডসগুলোও যে আপনার যে প্রত্যেকটা ডিলিমিটেশন কোন কারণে করেছে, কেন করেছে, কোন টাইপ অফ প্রস্তাব এসেছে, এই বিষয়ে আসলে খুব একটা বেশি ইনফরমেশন পাওয়া যায় না। এবং এটা আসলে কেন পাওয়া যায় না, এটার explanation we can only imagine. এখানে দেখা যাচ্ছে যে অ্যাবসলুটলি এখানে আপনার delimitation is one of those criterias for election manipulation. কারণ আপনি একটা আসন কাটছাট করে এখান থেকে একটা ইউনিয়ন পরিষদ নিয়ে গেলেন, ওখান থেকে একটা অ্যাড করে দিলেন, এর ভিত্তিতে কিন্তু একটা প্রার্থীর ইলেকশন আপনি জিতাই দিতে পারেন, বুঝছেন? তো এখানে দেখা যাচ্ছে যে ডিলিমিটেশন আপনার দুই হাজার আট সাল থেকে, চোদ্দ সালও বলবো না, দুই হাজার আট সাল থেকে একটা খুবই কন্ট্রোভার্সাল একটা টপিক। এবং এই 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 কারণে আমরা এই যে এটা ঘেটে একটু তদন্ত করে দেখলাম যে আসলে আপনার এখানে সম্পূর্ণভাবে বলতে পারেন যে এখানে একটা আনফেটার্ড ডিসক্রেশন ছিল। আচ্ছা, ইলেকশন কমিশনের যেহেতু এখানে একটা পাওয়ার দেওয়া আছে, একটা কনস্টিটিউশনাল পাওয়ার, এই পাওয়ারটা কিন্তু রেসপন্সিবলি ইউজ করার কথা। এবং এই রেসপন্সিবল ইউজেজের মধ্যে কিন্তু আছে যে আপনি ঠিকভাবে আপনার যত সব স্টেক হোল্ডার আছে, স্টেক হোল্ডার বলতে কারা কারা, এখানে খালি পলিটিক্যাল পার্টি না বা প্রার্থীরা না, স্টেক হোল্ডারের মধ্যে কিন্তু আছে যে প্রত্যেকটা আসনের ভোটার, এদের থেকে যে আমরা শুনবো যে হ্যাঁ ওদের কোনো এদের কোনো মত মত আছে কিনা যে এই আসন পুনর্বিন্যাস নিয়ে, এটা কিন্তু না শুনেই দেখা যাচ্ছে যে নিজের ইচ্ছা মতন ডিলিমিটেশনটা করা হয়েছে। তো এই বিষয়ে আমাদের বেশ কিছু সুপারিশ আছে এবং আশা করি যে ভবিষ্যতে যাতে এই এইভাবে জনগণের যাতে সাফার না করতে হয় বা ইলেকশনের ফিল্ডটা যাতে লেভেল হয়, এটা কারণে আমরা আশা করি যে আমরা যেই সুপারিশগুলো দিয়েছি সংস্কারের মাধ্যমে এটা যাতে বাস্তবায়ন হয়। ধন্যবাদ।